আমার দেশের স্বাধীনতাকামী এবং মুক্তিযুদ্ধের পক্ষের ভাই বোনেরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। কিন্তু আমার মনটা তেমন ভালো নেই। মনটা ভালো থাকার কোনো কারণও নেই। এই যে সুদখোর ইউনূস গং রাজাকারের বাচ্চা আমাদের মুক্তিযুদ্ধের ইতিহাসকে নিঃশেষ করার জন্য উঠে পড়ে লেগেছে। এজন্যই সে নানা ধরনের কাজ করছে যাতে বাংলাদেশের ইতিহাস থেকে মুক্তিযুদ্ধ নিঃশেষ হয়ে যায়, শেষ হয়ে যায়। মুক্তিযুদ্ধের ইতিহাস, ঐতিহ্য, আমাদের রক্তপাত, মা বোনের ইজ্জত লুণ্ঠন, এগুলো যাতে আস্তে আস্তে সবাই ভুলে যায়। কিন্তু ইতিহাস কি সহজেই ভুলে যায়? ভোলানো যায়? এর আগে অনেক সরকার এই চেষ্টা করেছে, কিন্তু পারেনি। সর্বশেষ এই হারামজাদা জঙ্গির মদতদাতা জং এবং তালেবানপন্থী কিছু নেতা নিয়ে নেতাদের জেল থেকে বের করে এনে তাদের সহযোগী করে সে ক্ষমতার মসনদকে মজবুত করার চেষ্টা করছে। তারই একটা উদাহরণ আমাদের জাতীয় যে স্লোগান জয় বাংলা, সেই জয় বাংলাকে জাতীয় স্লোগান থেকে বাদ দেওয়া হয়েছে হাইকোর্টের আপিল বিভাগের মাধ্যমে। আর এটা করেছেন প্রধান বিচারপতি সৈয়দ রেফাত আহমেদ, সৈয়দ রেফাত আহমেদ নেতৃত্বাধীন। এটা নাকি প্রধান বিচারপতি, এমন বিচারপতির মুখে লাথি মারি সাতবার করে, হারামজাদা শহরের বাচ্চা, তুই আমাকে কি করবি? তুই আমাকে বলবি আমি আইন আমাকে ধরবি? আমি তোর বিচার বিভাগকে অপমান করেছি, আমার কিচ্ছুটি করতে পারবি না, আমার কিচ্ছুটি করতে পারবি না। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, এসব বাংলাদেশে ছিল, থাকবে এবং এটা আজীবন স্বাধীনতার পক্ষের লোকজন স্মরণ করে যাবে। আর যারা বেজন্মা, ওই যে পাখিদের বীজ থেকে যাদের জন্ম হয়েছে, তারা হয়তো অন্য কথা বলবে, কিন্তু স্বাধীনতার পক্ষের লোক সবসময় জয় বাংলার বলেই যাবে এবং এটা বলতে বাধ্য। কারণ এই জয় বাংলা স্লোগানের মাধ্যমে আমরা মহান মুক্তিযুদ্ধে ঝাঁপিয়ে পড়েছি এবং রক্তপাতের মাধ্যমে, আমাদের মা বোনের ইজ্জতের মাধ্যমে আমরা স্বাধীনতা অর্জন করেছি। কিছুদিন আগে বঙ্গবন্ধুর সাতের মার্চের ভাষণ বাতিল করেছে। কিন্তু প্রত্যেকটা বাঙালির, প্রত্যেকটা স্বাধীনতাকামী বাঙালির মন থেকে কি তোরা এটা বাদ দিতে পারবি? এই যে আরেকটা উপদেষ্টা আছে না, আসিফ নজরুল, কিছুদিন আগে কি বলেছে আমি আপনাদের পড়ে শোনাচ্ছি। তিনি বলেছেন, বিচার বিভাগ ও দুদক শেখ হাসিনার দাসে পরিণত হয়েছিল। এই এই কুলাঙ্গারের বাচ্চারা এখন বিচার বিভাগ কার দাসে পরিণত হয়েছে? এই প্রধান বিচারপতি নামে এইসব রাজাকার, রাজাকারের বাচ্চা, বদমাইশ, ক্ষমতালোভীদের কাছে এখন বিচার বিভাগ বন্দী, তারা যা বলে তাই হয়। কিছুদিন আগে একুশে গ্রেনেড হামলার মামলায় সবাইকে খালাস দেওয়া হয়েছে। এটাই কি বিচার বিভাগের স্বাধীনতা? তাহলে একুশের গ্রেনেড হামলার ঘটনার সাথে জড়িত কে? কেন এই ঘটনা ঘটেছিল? এর বিচার কি হবে না? কিভাবে তোরা তাদের এভাবে সবাইকে খালাস দিয়ে দিলি? এইসব বাংলাদেশে চলবে না। বাংলাদেশের জনগণ অতিষ্ঠ হয়ে লাথি মেরে তোদের এই ক্ষমতা থেকে বের করে দিবে। এটা সবসময় মনে রাখতে হবে, এটা ভুলে গেলে চলবে না। এই সরকার কতদিন টিকতে পারবে? এদের ভিত্তি কি? এদের নেই সাংবিধানিক ভিত্তি, এদের নেই আইনি ভিত্তি। জোর করে ক্ষমতায় আসলে হয় না, ক্ষমতা ধরে থাকতে হয়। সংস্কারের নামে দেশটাকে এভাবে রসাতলে না দিয়ে তাড়াতাড়ি নির্বাচন দিয়ে, নির্বাচনের মাধ্যমে সঠিক নির্বাচন দিতে হবে। ওই যে রাজাকারের বাচ্চাদের নির্বাচন কমিশনে নিয়োগ দিয়েছিস, এসব রাজাকারের বাচ্চাদের দিয়ে সঠিক নির্বাচন হবে না, জনগণ তাদের ভোটাধিকার ফিরে পাবে না। সুতরাং ভালো হয়ে যাও, ভালো হইতে পয়সা লাগে না। সেই পুরানো ডায়লগ আবার বলতে বাধ্য হলাম। সবাইকে ধন্যবাদ।